আসসালামু আলাইকুম, আমি এখন আছি সোনাগাজী বাজার। তো আমি একটু পরে সোনাগাজী মেইন বাজারটা দেখাবো মেইন রোডের উপর থেকে। সোনাগাজী বাজারের ভিডিও কিন্তু আমি আগে অনেকবার দিচ্ছি, তার পরবর্তীতে আজকে চেষ্টা করতেছি। আর আমরা এখন ফেনী থেকে সোনাগাজী যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে সোনাগাজী বাজারে প্রবেশ করতেছি। সামনে কিন্তু একটা রোড গেছে হাতের বাঁ সাইডে এবং আরেকটা হাতের ডাইন সাইডে গেছে। হাতের বাঁ সাইডে রোডটা ধরে ময়ূরী প্রজেক্টের ওদিকে যাওয়া যায় এবং কি ডাইন সাইডের রোডটা ধরে নোয়াখালীর ওদিকে যাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি বাঁ সাইডের রোডটা ধরে মানে একদম হাসপাতালের সামনে থেকে রোডটা ধরে নোয়াখালীর ওদিকে যাব, মেইন রোডের উপর থেকে সবকিছুই দেখানোর চেষ্টা করব। আর আমরা ফেনী থেকে নোয়াখালী কিভাবে আসলাম বাঁ সাইডে যাওয়া, ওটা আমি ধারণ ভিডিও ধারণ করছি, এটা আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন মূল প্রজেক্টের ওদিকে যাচ্ছি। আমি সোজা রোডটা ধরে মূল প্রজেক্টের ওদিকে যাব। ওখানে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালের সামনে থেকে আবার পুনরায় ভিডিও ধারণ করতে করতে এদিকে আসবো, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু বিকাল বেলা আসরের নামাজের আজান দিচ্ছে, আমি দেখাচ্ছি একটু করে। আমরা এখন আছি জিরো পয়েন্ট থেকে ময়ূর প্রজেক্টে দিয়ে যাওয়া যে রোডটা আছে ওই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো জ্যাম দেখা যাচ্ছে। তো আমরা আবার পুনরায় সামনের দিকে গিয়ে আবার আমরা ওইদিকে আসবো, মানে মোটামুটি মেন রোডের উপর থেকে বাজারটা দেখানোর জন্য। আর এমনিতে আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি সোনাগাজী বাজারটা ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এমনিতে সোনাগাজী উপজেলার অনেকগুলো ভিডিও আছে এবং কি সোনাগাজী থেকে একদম মূল প্রজেক্ট পর্যন্ত আমি ভিডিও দিছি এবং কি সোনাগাজী উপজেলার অনেকগুলো বাজারের বা রোডের কিন্তু ভিডিও দেওয়া হয়ে গেছে। আগের ভিডিওগুলো দেখছেন কিনা জানাবেন, এবং কি আগে যদি আমাকে কোনো ভিডিও কমেন্ট করে থাকেন যে আমি দেই নাই সোনাগাজী উপজেলার, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি দেখাচ্ছি, একটু সামনে গেলে সরকারি হাসপাতালটা দেখা যাবে, উপজেলা পরিষদের যে হাসপাতালটা থাকে ওইটা দেখা যাবে। আমরা ওইটার সামনে থেকে বাইকটা ঘুরিয়ে আবার পুনরায় এদিকে যাব, নোয়াখালীর দিকে যাব, গোড়া বাজারের দিকে। সামনে হাতের বাঁ সাইডে সরকারি হাসপাতালটা দেখা যাচ্ছে। এখান থেকে ঘুরে আলাইবে, এখান থেকে ঘুরে আবার এদিকে যাবো সিধে। এটা হচ্ছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মানে আমরা এখান থেকে, হ্যাঁ এখান থেকে ঘুরে আলাম, পুনরায় আমরা বাইকটা ঘুরিয়ে আমরা ওইদিকে যাব। আমরা হাসপাতালের এখান থেকে আবার পুনরায় বাজারের দিকে যাচ্ছি।
আমাদের পিছনে হচ্ছে মুড়ি প্রজেক্ট, আর সামনে সোনাগাজী বাজার এবং কি সোজা রোড ধরে গেলে নোয়াখালীর ওদিকে। তো আজকে আমরা এই রোডটা ধরে সোজা যাব, নোয়াখালীর ওদিকে যাব। মানে যতটুকু বাজার আছে অতটুকু পর্যন্ত দেখাবো, মানে সামনে ওলা বাজার পড়বে এ রোডেই। আমরা বাজার পর্যন্ত দেখাই আজকে ভিডিওটা শেষ করবো। পরবর্তী ভিডিওগুলো ওই রোডটা ধরে সামনের দিকে ধারণ করব। আর সামনে হাতের ডান সাইডে থানা পড়বে, সোনাগাজী মডেল থানা। আর সামনে জিরো পয়েন্ট, হাতের ডান সাইডে জিরো পয়েন্টের ওইখান থেকে হাতের ডান সাইডে মহিপালের ওদিকে, মানে মহিপালের ওদিকে প্রধান সড়ক ফেনী থেকে সোনাগাজীর দিকে আসার। আমরা এখন জিরো পয়েন্টের ওদিকে যাচ্ছি। এখানে কিন্তু জ্যাম থাকে, কারণ তিনটা রাস্তার মুখ একসাথে হয়েছে ওই সুবাদে। আর এখান থেকে হাতের ডান সাইডে রোডটা ধরে গেলে ফেনী বিশ কিলোমিটার, আর এখান থেকে সোজা রোড ধরে Bashurhat গেলে আঠারো কিলোমিটার। আসলে কতটুকু কি আমরা যাব সোজা রোডটা ধরে। আর এখান দিয়ে সোনাগাজী সরকারি কলেজ হাতের বাঁ সাইডে। আমরা এখন জিরো পয়েন্টে আছি, সোজা রোডটা ধরে যাব। সামনে আজকে সম্ভবত মাহফিল চলতেছে। আমরা এখন সোনাগাজী জিরো পয়েন্ট থেকে ওলা বাজার দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছে। আর আজকের ভিডিওতে আমি বাজারটুকুই দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
আজকে সম্ভবত হাটের দিন, ওই সুবাদে অনেক লোক সমাগম দেখা যাচ্ছে। আর এখানে মাহফিল হচ্ছে, এখানে মাহফিল হচ্ছে এই মাদ্রাসাটাতে, পাইলট হাই স্কুলের মাঠে। আর মোটামুটি আমরা বাজারের শেষ প্রান্তে এখন। আজকের ভিডিওতে বাজার শেষ করে তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো সোনাগাজী বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো কোনো যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।